চলছে লোকসভা নির্বাচন, ইতিমধ্যেই ছ দফার ভোট সমাপ্ত হয়েছে আর মাত্র এক দফার ভোট বাকি। তার মধ্যেই কিন্তু তেড়ে ফুড়ে অ্যাকশন শুরু করেছে কেন্দ্রীয় এজেন্সিগুলি। গতকাল থেকে আয়কর দপ্তর কলকাতায় দফায় দফায় হানা দিয়েছে। তার মধ্যেই কিন্তু লোকসভা ভোটের আগে থেকেই নির্বাচন কমিশন ভোট ঘোষণার সময় থেকেই নজিরবিহীন পদক্ষেপ নিয়েছে। এবার দু হাজার চব্বিশ লোকসভা ভোটে জুড়ে দিয়েছে ইডি এবং আয়কর দপ্তরকে কালো টাকা উদ্ধারে। কারণ ভোটের সময় কালো টাকার একটা রমরমা চলে ভোট কিনতে। শুধুমাত্র কালো টাকা নয়, কালো টাকা ছাড়াও বেআইনি মদ থেকে শুরু করে মূল্যবান জিনিসপত্র দিয়ে ভোটারদের প্রভাবিত করার অভিযোগ ওঠে। তার মধ্যেই দু হাজার চব্বিশের লোকসভা ভোটে একেবারে তোলপাড় আয়কর দপ্তর এবং ইডি অ্যাটাচ হওয়ার পরপরই কিন্তু গোটা দেশ জুড়ে তল্লাশিতে হাজার হাজার কোটি টাকা উদ্ধার হয়েছে। তার মধ্যেই রাজ্য থেকে উদ্ধার হয়েছে দুশো কোটি টাকারও বেশি ভোটের মাঝে। আর এবার কিন্তু আয়কর দপ্তরের তল্লাশি চলছে, ইডি সিবিআই অ্যাকশন শুরু করেছে রাজ্য জুড়ে। গতকাল থেকে কিন্তু তেড়ে ফুড়ে অ্যাকশন রাজ্যে ইডি সিবিআই আয়কর দপ্তরের। আর তার মাঝেই দুদিন বাকি কলকাতায় ভোট। ভোটের দুদিন আগেই কলকাতায় উদ্ধার টাকার পাহাড়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আয়কর দপ্তরের ম্যারাথন তল্লাশিতে দিনভর তাণ্ডবে উদ্ধার টাকার পাহাড়, অপারেশন সাকসেসফুল। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, উদ্ধার বিরাট বড় মাথার কাঁড়ি কাঁড়ি টাকা, বিপুল টাকা উদ্ধার হয়েছে কলকাতার বড় বাজার থেকে, এমনই কিন্তু খবর উঠে আসছে আয়কর দপ্তর সূত্রে। রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতিতে partha chaterjee ঘনিষ্ঠ Arpita Mukherjee র ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল পঞ্চাশ কোটি টাকারও বেশি। তারপর থেকে এই দু বছরে রাজ্যে হাজার হাজার কোটি টাকা উদ্ধার হয়েছে, টাকার পাহাড় উদ্ধার হয়েছে, সোনার খনি উদ্ধার হয়েছে। তার মধ্যেই কিন্তু ভোটের দুদিন আগে কলকাতার বড় বাজারে উদ্ধার কাঁড়ি কাঁড়ি টাকা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কিসের টাকা, কোথা থেকে এলো, কেন এত টাকা মজুত করা হয়েছিল? ওই বড় মাথাকে দফায় দফায় জেরা চালাচ্ছে আয়কর দপ্তরের আধিকারিকরা। ভোটের আগে টাকা উদ্ধার, বড় বাজারে এক ব্যক্তির কাছ থেকে উদ্ধার হলো চল্লিশ লক্ষ টাকা। বাজেয়াপ্ত করা টাকা আয়কর দপ্তরের হাতে তুলে দেওয়া হয়েছে। ভোটের আগে টাকা উদ্ধারে চাঞ্চল্য ছড়িয়েছে। বৈধ নথি দেখাতে না পারায় টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। অভিষেকের আশঙ্কা প্রকাশের চব্বিশ ঘন্টার মধ্যে আয়কর হানা। অভিষেক ব্যানার্জি আশঙ্কা প্রকাশ করেছিলেন গতকালই যে ইডি সিবিআই আয়কর দপ্তর ভোটের আগে, পয়লা জুনের আগে একাধিক প্রভাবশালীদের বাড়িতে তল্লাশি চালাবে। আর এই দাবির পরপরই কিন্তু গতকাল সন্ধ্যে থেকে তেড়েফুঁড়ে অ্যাকশন শুরু করে দেয় ইডি। আজ সিবিআই তৃণমূল বিধায়ক অদিতি মুন্সির স্বামী, তৃণমূলের দাপুটে নেতা তৃণমূল কাউন্সিলর দেবরাজ চক্রবর্তী এবং তৃণমূলের দাপুটে বিধায়ক শওকত মোল্লাকে তলব করেছে। শওকত মোল্লাকে তলব করেছে কয়লা পাচার মামলায় এবং শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় তলব করেছে দেবরাজ চক্রবর্তীকে। আর তার মধ্যেই কিন্তু আয়কর দপ্তর, তারাও কিন্তু পিছিয়ে নেই। কলকাতায় একেবারে তাণ্ডবে উদ্ধার হলো কাঁড়ি কাঁড়ি টাকা। মণিশঙ্কর রায় নামে এক ব্যক্তির বাড়িতে হানা দেয় আয়কর দপ্তরের আধিকারিকরা। সূত্রের খবর, মণিশঙ্কর রায়ের এগ্রো ফার্ম ও পোলট্রির ব্যবসা। প্রসঙ্গত, লোকসভা ভোটের আবহে কলকাতায় আয়কর হানা। সকাল থেকেই কলকাতার অন্তত দশ জায়গায় আয়কর হানা চলছে। সূত্রের খবর, কলকাতার তিন হোর্ডিং ব্যবসায়ীর অফিসে হানা দিয়েছে আয়কর দপ্তরের আধিকারিকরা। এর মধ্যে ধর্মতলার একটি অফিস থেকে পঞ্চাশ লক্ষ টাকা উদ্ধার হয়েছে, আরেকটি অফিস থেকে উদ্ধার হয়েছে পঞ্চাশ লক্ষ টাকা। একই সঙ্গে শোভাবাজারের ন নম্বর ওয়ার্ডের তেরোর এ মদনমোহনতলা স্ট্রিটের বিজ্ঞাপন অফিসে হানা দেয় আয়কর দপ্তরের আধিকারিকরা। প্রাথমিকভাবে জানা গেছে, এই অফিসগুলিতে আয়কর সংক্রান্ত কিছু অনিয়ম চোখে পড়ে আধিকারিকদের। এরপরই সেখানে অভিযান চালানোর সিদ্ধান্ত নেন আধিকারিকরা। তল্লাশি চালানোর সময় উদ্ধার হয় বিপুল পরিমাণ টাকা। কী কারণে এত টাকা জমা রাখা হয়েছিল তা নিয়ে দ্বন্দ্ব রয়েছে আয়কর দপ্তরের আধিকারিকদের মধ্যেই। অফিসের কর্মীদের জিজ্ঞাসাবাদ করছেন আয়কর দপ্তরের আধিকারিকরা। আয়কর দপ্তর সূত্রে খবর, ভোটের মুখে বিপুল পরিমাণ টাকা উদ্ধারের কথা জানানো হয়েছে নির্বাচন কমিশনকে। নির্বাচন কমিশনের গাইডলাইন মেনেই ব্যবস্থা নেওয়া হবে। গত মার্চ মাসে চেতলার এক ব্যবসায়ীর বাড়িতে উদ্ধার হয় আটান্ন লক্ষ টাকা। তার মধ্যেই কিন্তু ভোটের আগে ফের উদ্ধার কাঁড়ি কাঁড়ি টাকা। কেন এত টাকা মজুদ রাখা হয়েছিল? ভোটারদের প্রভাবিত করার জন্য কি এত টাকা মজুদ রাখা হয়েছিল? চল্লিশ লক্ষ টাকা উদ্ধার হয়েছে মণিশঙ্কর রায়ের বাড়ি থেকে। আয়কর দপ্তরের আয়করের ক্ষেত্রে বেনিয়ম চোখে পড়ে, আর সেই বেনিয়মের পরপরই কিন্তু ব্যবসায়ী মণিশঙ্কর রায়ের বাড়িতে হানা দেয় আয়কর দপ্তরের আধিকারিকরা। ভোটের আগে কেন রাখা হয়েছিল এত টাকা? বৈধ নথিপত্র না দেখাতে পারায় সেই টাকা বাজেয়াপ্ত করেছে আয়কর দপ্তরের আধিকারিকরা এবং মণিশঙ্কর রায়কে কিন্তু দফায় দফায় জেরা চালাচ্ছে আয়কর দপ্তরের আধিকারিকরা। কেন এত টাকা জমা রাখা হয়েছিল? কোন মাথার নির্দেশে এই টাকা জমা রেখেছিল? ভোটারদের প্রভাবিত করার জন্য কি কালো টাকা ছড়িয়ে দেওয়া হতো? এই সমস্ত প্রশ্নই কিন্তু জেরবার মণিশঙ্কর রায়। জেরার পর কী কী তথ্য উঠে আসে? এই টাকার উৎস কী? এই টাকা কোথায় পাঠানো হতো? কার টাকা? কিসের টাকা? কী কী তথ্য সামনে আসে? কোন মাথার নাম সামনে আসে? সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।